সামনে পিছনে দুই পাশে ক্যামেরা আছে, Imo, Facebook, TikTok, Play Store.
আচ্ছা,
একটা অ্যান্ড্রয়েড মোবাইল আপনি যখন কিনবেন প্লে স্টোরটা লগ ইন করবেন, মোবাইলে যা করতে পারেন এই ঘড়িতে সবকিছু করতে পারবেন।
জি জি, সকল কিছু চলবে, YouTube, Facebook, imo, WhatsApp, TikTok সব চলবে।
এই ইউটিউব কিন্তু চলতেছে ভাই, সব এ টু জেড সব চলবে, সব সিম ওয়াই।
কল দেওয়া যাবে, সিম চলবে।
এই দেখেন সিমের সিম কোথায় দিয়ে ইউজ করবেন তাও দেখা দিই, দেখছেন সিম ট্রে।
আচ্ছা, সিম স্লট,
জি আচ্ছা, এটা হচ্ছে পিছনের ক্যামেরা, হ্যাঁ এই দেন সামনের ক্যামেরা,
পিছনের সামনের ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার। এই যে, আচ্ছা আমি ভিডিও করতেছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু।
দেখছেন? এই যে লেলিন বাইরে দেখা দিলাম, ঠিক আছে? এটার মডেলটা একটু দেখেন আরেকবার, আলট্রা এস নাইন।
জি ভাই, এত কালেকশন এই পাশেও আছে।
এন আর কয়টা ভাই, নিচে আরো আছে। জর্ডার জেড ডি এইট আলট্রা, জর্ডার জেড ডি এইট প্রো, জর্ডার Z D eight ultra max plus, তিনটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল। যেটাই ভালো লাগে ওইটাই নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জর্ডায় কিন্তু এমনিতেই তিন হাজার টাকা দাম, নাম শুনলেই তিন হাজার, কিন্তু আমরা একটা অফারে দিচ্ছি জর্ডায় মডেল যে কোনো মডেল নেবেন মাত্র দুই হাজার টাকা।
জি
দেখেন বর্তমানে সবচেয়ে পপুলার হচ্ছে আমাদের K W two max.
জি জি,
K W two max হচ্ছে তিনটা বেল থাকে ভাইয়া, মানে সিরিজ নাইনের ঘড়ি ভাইয়া।
আচ্ছা, এটা আলট্রা টু ভার্সন। জি জি,
কে ডাব্লিউ টু ম্যাক্স এটা হচ্ছে তিনটা বেল থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় কে ডাব্লিউ টু ম্যাক্স, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
বারোশো টাকায়। স্মার্ট ওয়াচের সমুদ্র থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, আর আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ ইয়াসিন ভাই। কি অবস্থা ইয়াসিন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। স্মার্ট ওয়াচ নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই, অ্যান্ড্রয়েড মানে মোবাইল নাকি এটা?
স্মার্ট ওয়াচ না, এটা অ্যান্ড্রয়েড ওয়াচ ভাই। এটা সামনে পিছনে দুই পাশে ক্যামেরা আছে, Imo, Facebook, TikTok, Play Store.
আচ্ছা,
একটা অ্যান্ড্রয়েড মোবাইল আপনি যখন কিনবেন প্লে স্টোরটা লগ ইন করবেন, মোবাইলে যা করতে পারেন এই ঘড়িতে সবকিছু করতে পারবেন।
জি জি, সকল কিছু চলবে, YouTube, Facebook, imo, WhatsApp, TikTok সব চলবে।
এই ইউটিউব কিন্তু চলতেছে ভাই, সব এ টু জেড সব চলবে, সব সিম ওয়াই।
কল দেওয়া যাবে, সিম চলবে।
এই দেখেন সিমের সিম কোথায় দিয়ে ইউজ করবেন তাও দেখা দিই, দেখছেন সিম ট্রে।
আচ্ছা, সিম স্লট, ওকে।
জি, এই যে সামনে থেকে ওয়াইফাই কানেকশন করবেন, ওয়াইফাই কানেকশন করার পরে আপনার যা যা করার দরকার করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমি কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও চালাইতেছি, হ্যাঁ ঠিক আছে।
শর্ট ভিডিও চলতেছে। আচ্ছা,
আপনার যা যা করা লাগবে সবকিছু এই ঘড়িতে করতে পারবেন।
মানে একটা স্মার্টফোনে যা যা চলে।
একটা স্মার্ট ওয়াচে যা করা, স্মার্টফোনে যা করতে পারবেন এই ঘড়িতে সবকিছু করতে পারবেন। আমি কিন্তু শর্ট দেখলাম, হ্যাঁ।
আচ্ছা, জি,
তারপর এটা ক্যামেরা দেখা দেই, সামনে পিছনে দুই পাশে ক্যামেরা পাবেন এটাতে, হ্যাঁ। এই যে লেলিন বাইরে দেখা দিতেছি দেখেন।
আচ্ছা, পিছনের সামনের ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার।
আচ্ছা, এটা হচ্ছে পিছনের ক্যামেরা, হ্যাঁ। এই যে সামনের ক্যামেরা,
এই যে, আচ্ছা আমি ভিডিও করতেছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু।
দেখছেন? এই যে লেলিন বাইরে দেখা দিলাম, ঠিক আছে? এটার মডেলটা একটু দেখেন আরেকবার, আলট্রা এস নাইন।
জি ভাই, এত কালেকশন এই পাশেও আছে, এই পাশে আছে।
এন আর কয়টা ভাই, নিচে আরো আছে। জি, এটা হচ্ছে আলট্রা এস নাইন, এটা সবচেয়ে বেশি সেল করি আমি ভাই।
জি জি,
এটা হচ্ছে আলট্রা এস নাইন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এর যে প্রোডাক্টটা আছে ওইটা, এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার হবে, সিলভার কালার হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সিলভার কালার।
আর এই প্রোডাক্টটা দিয়ে আপনারা একটা অ্যান্ড্রয়েড মোবাইলের যত কাজ আছে সবকিছুই করতে পারবেন। এটা হচ্ছে এস নাইনের সিলভার বডি যেটা, এটার সাথে কিন্তু ভাই দুইটা বেল পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার ব্ল্যাক কালারটা নিলেও একটা ব্ল্যাক একটা কমলা পাবেন, একটা সিলভার কালারটা নিলেও একটা ব্ল্যাক একটা কমলা কালার বেল পাবেন।
জি জি। যারা মূলত ডুয়াল ক্যামেরা সহ স্মার্ট ওয়াচ খুঁজতেছেন অ্যান্ড্রয়েড ভার্সন, তারা চাইলে এটা দেখতে পারেন।
জি ভাই, এটা ধামাকা প্রাইসটা এমনিতেই সবসময় দেই, ইনশাল্লাহ আজকেও ধামাকা প্রাইসে দিব।
প্রাইস কি ধামাকা থাকবে আজকে?
কত দিব ভাই কোন দিন?
চার হাজার পাঁচশো।
না ভাই চার হাজার পাঁচশো এর আগেও দিছি, চার হাজার দুইশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, চার হাজার দুইশো,
চার হাজার তিনশো থেকে আরো একশো ডিসকাউন্ট, চার হাজার দুইশো টাকা। আলট্রা এস নাইন আমাদের কাছে পাবেন মাত্র চার হাজার দুইশো টাকা,
ঠিক আছে, মানে চার হাজার পাঁচশো থেকে চার হাজার দুইশো টাকা নেমে আসছে।
দুইশো টাকা এসে পড়ছে ভাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ভাই, হ্যাঁ সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ঠিক আছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করবেন অগ্রিম।
জি,
ডেলিভারি চার্জটা কেন নেই সেটাও বলে দিই। অনেক সময় আছে মালটা আমি পাঠাইলাম, যে বলছে ভাই আপনি পাঠাই দেন আমি একসাথে দিয়ে নিয়ে নিব, তো পার্সেলটা যখন রিসিভ করে না করে কাস্টমার, মোবাইলটা বন্ধ করে রাখে, তখন কিন্তু ভাই আমাদের ডেলিভারি চার্জ অটোমেটিক কেটে নিয়ে যায় কুরিয়ার সার্ভিস। তো আমরা ডেলিভারি চার্জটা নেওয়ার পরেই আপনি আমাকে শুধুমাত্র আপনার নাম, নাম্বার আর ঠিকানা দিবেন, ডেলিভারি চার্জটা আমাদের নাম্বারে বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আর আমাদের শুধুমাত্র একটাই number zero nine four one eight six eight zero eight seven, এছাড়া আমাদের অন্য কোনো নাম্বার নাই। অনেকে আছে ভাই অনলাইনে কিন্তু এটা নিয়ে প্রতারণা হচ্ছে, অহরহ প্রতারণা হচ্ছে ভাই। চার হাজার পাঁচশো টাকার জিনিস ওরা এগারোশো টাকায় দিতেছে, দিয়ে আপনার থেকে ডেলিভারি চার্জ নিয়ে আপনাকে কিন্তু ব্লক করে দিচ্ছে।
রাইট,
ওইখানে আপনারা প্রতারণার শিকার হলে কিন্তু ভাই আমরা দায়ী না। আমাদের শুধুমাত্র একটাই নাম্বার, আর আমাদের দোকান আছে, ওদের কোনো দোকানপাট নাই, যাদের দোকানপাট আছে তাদের থেকে নেবেন, কখনো ঠকবেন না ভাই, এটা বলে দিতে পারি।
ঠিক আছে।
তো আলট্রা এস নাইন আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার দুইশো টাকা দিয়ে আলট্রা এস নাইন নেবেন, অফার প্রাইসে চার হাজার দুইশো টাকায় আলট্রা এস নাইন।
আচ্ছা, অফার প্রাইসে, শুধু অফার প্রাইসে।
আচ্ছা, তা এরপরে অ্যান্ড্রয়েডের মধ্যে আরেকটা আছে ভাই, দেখেন যারা ক্যামেরা ছাড়া চাচ্ছেন আমার বাজেটটা একটু কম, আবার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম লাগবে, YouTube, Facebook, TikTok, Play Store সবকিছু থাকতে হবে।
আচ্ছা, এরপর কোনটা দেখব? জি,
এটা হচ্ছে অ্যাসেট আলট্রা হানিকম এডিশন, এটা হচ্ছে কি আপনার ক্যামেরা ছাড়া শুধু, কিন্তু এটার মধ্যে YouTube, Facebook, TikTok A to Z সব চলবে।
ভেরিয়েন্টটা কত আছে?
এটা হচ্ছে S eight ultra, S eight ultra honeycomb edition, S eight ultra five G, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি চৌষট্টি জিবি, ফাইভ জি অন করলেই ফাইভ জি শো হয়ে যাবে ভাই।
চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, আর এটারও একটা ধামাকা প্রাইস দিচ্ছি তিন হাজার সাতশো টাকা, অনলি তিন হাজার সাতশো টাকায় ক্যামেরা ছাড়া, দুইটা বেল থাকবে।
জি জি, তিন হাজার সাতশো টাকা। ডাবল বেল থাকবে, দুইটা বেল থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাসেট আলট্রা তিন হাজার সাতশো টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
এই ঘড়িতে ইউটিউব, ফেসবুক, টিকটক সব চলবে।
আচ্ছা, যেটাই ভাল লাগে স্ক্রিনশট নিতে পারেন।
জি
ওকে, নেক্সট কোন মডেলটা দেখবো?
ভাইয়া, এবার দেখাবো হচ্ছে স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে ব্লুটুথ কানেকশন। আপনি স্মার্ট ওয়াচে একটা অ্যাপস নামিয়ে, আপনার স্মার্টফোনে একটা অ্যাপস নামিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। কলিং ফিচার থেকে শুরু করে ওয়ালপেপারে নিজের ছবি থেকে শুরু করে এ টু জেড সবকিছুই পেয়ে যাবেন এই স্মার্ট ওয়াচের মধ্যে। আপনার ফোনের সাথে জাস্ট কানেকশন করবেন, কে ডাব্লিউ নাইন ম্যাক্স, সবকিছুই দেখাবো, আগে এটা সম্পর্কে বললাম।
মডেল কি?
এটা কিন্তু একবারে full curve display, free fit অ্যাপসের একটা স্মার্ট ওয়াচ। আমি একটু আনবক্সিং করে দেখাই। কালারটা কি কালার? Silver colour. আচ্ছা, কালার হবে এটার কয়েকটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আলট্রা টু ভার্সন।
এটা হচ্ছে K W nine max series নাইনের ঘড়ি ভাই, একবারে ফুল ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ।
ওকে,
ওপেন করলেই হ্যালো লেখা শো হয়ে যাবে। আমি একটু ডিসপ্লের কোয়ালিটিটাও দেখা দিই।
আচ্ছা, সিলভার বডি।
বডিটা হবে সিলভার কালার, ব্ল্যাক কালার, যার যেই কালারটা লাগে ওইটাই নিতে পারবেন। এটা কিন্তু একেবারে ফুল ডিসপ্লের মধ্যে।
এটা কি নোটিফিকেশন বার?
স্মুথনেসটা দেখেন, যেটা নোটিফিকেশন বার ভাইয়া, স্মুথনেসটা দেখছেন একবারে ক্লিয়ার পাবেন।
জি জি,
এটা হচ্ছে এইচ, এর মডেল হচ্ছে কে ডাব্লিউ নাইন ম্যাক্স। বাংলাদেশের আখিরি সবচেয়ে সেরা প্রাইস দেবো মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
এক হাজার টাকা একটা নোট নিয়ে আসবেন বা একটা স্মার্ট ওয়াচ নিয়ে যাবেন। হাতের সৌন্দর্য ভাই, আপনার মোবাইল নাইন সিরিজের প্রোডাক্ট, আপনার মোবাইলের সাথে কানেকশন করছেন, আপনার মোবাইল পকেটে আছে, শুধু ঘড়িতেই দেখতে পারবেন কে ফোন দিছে, রিসিভ করবেন, কথা বলবেন, কাইটা দিতে পারবেন, সবকিছু পাবেন।
আচ্ছা, ঠিক আছে, নাইন সিরিজের প্রোডাক্ট। আচ্ছা,
এটা হচ্ছে সিঙ্গেল বেল্টের product, K W nine max, colour হবে ভাই সবগুলো।
দেখেন কালেকশন আছে অনেক।
এখানে আর কয়টা ভাই, যে এখানে আছে, উপরে আছে।
জি জি,
কে ডাব্লিউ নাইন ম্যাক্স এর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার
তো সেম জিনিস কে ডাব্লিউ উনিশ ম্যাক্স দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, এটার মধ্যে পাবেন দুইটা বেল, এটা সিলভার কালার হবে, ব্ল্যাক কালার হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, সিলভার ব্ল্যাক।
ওকে,
এটার মধ্যে পাবেন দুইটা বেল। এটা হচ্ছে কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, সম্পূর্ণ একই জিনিস, ফুল ডিসপ্লের মধ্যে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, একটা বেল বেশি, একশো টাকা বেশি ভাইয়া।
এগারোশো টাকা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাই বর্তমানে সবচেয়ে পপুলার হচ্ছে আমাদের K W two max.
জি জি।
K W two max হচ্ছে তিনটা বেল থাকে ভাইয়া, মানে সিরিজ নাইনের ঘড়ি ভাইয়া।
আচ্ছা, এটা আলট্রা টু ভার্সন। জি জি।
কে ডাব্লিউ টু ম্যাক্স, এটা হচ্ছে তিনটা বেল থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় কে ডাব্লিউ টু ম্যাক্স, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
বারোশো টাকায়।
শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করবেন, পণ্য পাওয়ার সময় পণ্যের দাম দিয়ে পার্সেল রিসিভ করবেন। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া কম প্রাইজের মধ্যে যারা চান সাতশো পঞ্চাশ টাকায় স্মার্ট ওয়াচ, সাতশো পঞ্চাশ টাকায় T eight hundred nine hundred একই প্রাইস, টি টি আটশো টি নয়শো সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকায়। সাইজটা ছোট বড় হবে।
সাইজটা ছোট বড় শুধু, এটা হচ্ছে আপনার বাচ্চা যারা আছে তাদের জন্য এটা নেবেন, আর বড় মানুষ বা ছোট মানুষ সবাই চালাইতে পারবেন টি নয়শো আলট্রাও।
জি জি। আচ্ছা
তো যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আখিরি প্রাইস দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে T nine hundred ultra two, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
টি নাইন হান্ড্রেড আলট্রা টু আটশো পঞ্চাশ টাকা, যার যেই প্যাকেট ভালো লাগে ওইটা বলবেন, ওইটাই দিয়ে দিব।
আচ্ছা, আটশো পঞ্চাশ,
সারা বাংলাদেশে ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে।
ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখাই ডাব্লিউ এস জেড নাইন, চমৎকার একটা model W S Z nine. কালারটা দেখেন পিঙ্ক কালার, পিঙ্ক আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে।
জি জি। বাহ, স্পেশালি আপুদের জন্য।
এটার সাথে দুইটা বেল পাবেন, একবারে ফুল ডিসপ্লের মধ্যে ডাব্লিউ এস জেড নাইন।
জি,
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র দুই হাজার দুইশো টাকা, বাইশশো, জি একবারে ফুল ডিসপ্লে।
যারা ফুল ডিসপ্লে লাভার আছেন তারা এটা দেখে।
যারা ডাব্লিউ এস জেড নাইন নিতে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকা আমাদের থেকে এটা নিতে পারবেন।
আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করে এগুলোর ওয়ারেন্টি হয় কিনা, সেক্ষেত্রে কি বলবেন?
ভাই এগুলো হচ্ছে চাইনিজ স্মার্ট ওয়াচ, এগুলোর ওয়ারেন্টি নাই। যেমন ওয়ারেন্টি সহ যেগুলো, ওগুলো আমরা বলে দেবো। দেখেন এটা ওয়ারেন্টি সহ দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে রিভার্সের মোটিভ সিক্স প্রো, অনলি দুই হাজার দুইশো টাকা।
জি, দুই হাজার দুইশো
বাইশশো টাকার মধ্যে একটা হট মডেল, এক বছরের ছয় মাসের ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যা আমাদেরকে দিয়ে যাবেন, আমরা কোম্পানিতে দিব, কোম্পানি আপনাদেরকে সমাধান দিবে।
ওয়ারেন্টি থাকবে।
এটা দেখেন মেয়েদের জন্য একটা আছে, ছেলেদের জন্য আছে, আমি দুইটাই দেখা দিচ্ছি একটু।
ঠিক আছে। আচ্ছা, ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, কিন্তু যেটা খুশি নিতে পারবেন ওয়ারেন্টি সহ।
জি দুইটাই দেখাচ্ছি একটু। এটা হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ ভাই, সাইজটাও একবারে ছোট আছে, জি একবারে পারফেক্ট সাইজের জন্য।
আচ্ছা, বাহ, কম্প্যাক্ট সাইজ কিন্তু।
মেয়েদেরটাও একটু দেখাই।
জি জি।
এটা হচ্ছে রিভার্স সঙ্গে মোটিভ সিক্স প্রো, জি এটার ব্লুটুথ কলিং ফিচার থেকে শুরু করে আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট পাবেন, যেটা হচ্ছে আপনার পানিতে পড়ে গেলেও কিছু হবে না, সাথে সাথে উঠায় ফেলাইলে, পানিতে চুবাই দিলেও পানি ঢুকবে না।
এটা হচ্ছে আপুদের জন্য পিঙ্ক কালারটা। ব্লুটুথ কলিং ফিচার আছে। বাহ, সুন্দর।
এটা হচ্ছে মোটিভ সিক্স প্রো, ছয় মাসের ওয়ারেন্টি সহকারে মাত্র বাইশশো টাকা।
দুই হাজার দুইশো টাকা।
কোনো সমস্যা হবে আমাদের দোকানে দিয়ে যাবেন ভাই, কবে পাবে জাস্ট বলে দেবো, যেদিনকে আপনারা আপনাদের পণ্য আবার পেয়ে যাবেন।
জি,
এটা হচ্ছে মোটিভ সিক্স প্রো মাত্র দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকার মধ্যে আমাদের থেকে মোটিভ সিক্স প্রো সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে। ওকে,
তারপরে দেখবেন হচ্ছে জেবলেস ব্র্যান্ডের জিটিএস থ্রি, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় জেবলেস ব্র্যান্ডের জিটিএস থ্রি পাবেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশের মধ্যে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন।
ষোলোশো।
আচ্ছা, দুই হাজার টাকার পণ্য একটা দেখাই, শুধুমাত্র ওয়াচটা আমি প্রথমে দেখাই দিচ্ছি, এটা কোয়ালিটিটা দেখাই। ফুল কার্ভ ডিসপ্লের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার, দুইটা বডি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুটোটা প্রোডাক্টটি একটু ওপেন করে দেখাচ্ছি।
এটাও তো নাইন সিরিজের প্রোডাক্ট।
এটা সিরিজ নাইনের মধ্যে ফুল মেটাল বডির একটা স্মার্ট ওয়াচ, আপনি যেভাবে চাইবেন।
আচ্ছা, দেখেন কালেকশনটা অনেক সুন্দর কিন্তু, কালার হবে দুইটা,
সিরিজ নাইন, হ্যাঁ নাইন সই হয়ে গেছে, একবার ফুল মেটাল ভাই, যেমন মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন। কোয়ালিটিটা দেখেন একটু, তো দেখেন ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন।
মানে অনেক স্ট্রং না?
যাদের বাজেট দুই হাজার টাকা তার আশেপাশে দুই হাজার প্লাস হইলেও আপনারা, আমি এই পার্সোনালি বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন।
জি জি, বাহ, এগুলো মেনু স্টাইল।
ভেরি ফাইন। জি, মেনু স্টাইলগুলো অনেক সুন্দর হবে, এটা দেখেন ডাবল ক্লিক করবেন মেনু স্টাইলগুলো চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। মডেলটা হচ্ছে smart watch nine W nine. হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিতে পারেন।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
সারা বাংলাদেশের মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করেন, পণ্য পাওয়ার সময় পণ্যের দাম দিয়ে পার্সেল রিসিভ করবেন।
আচ্ছা, এরপর
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে অ্যাপেলের লোগো সহ যারা স্মার্ট ওয়াচ চান তাদের জন্য হচ্ছে অ্যাপেল লোগোর স্মার্ট ওয়াচ দেখাবো। দেখেন এটা হচ্ছে অ্যাপেলের লোগো সহ, অ্যাপেলের লোগো সহ যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা, অ্যাপলের লোগো আসবে এটা।
দেখেন এটা কিন্তু full metal body, full metal body. Open করবেন অ্যাপেলের লোগো শো হয়ে যাবে।
জাস্ট ওপেন করার সাথে সাথে অ্যাপল লোগোটা শো হয়ে গেছে।
আর এটার সাথে আপনারা দুইটা বেল পাবেন। হ্যাঁ, এটার সাথে দুইটা বেল পাবেন অ্যাপেলের লোগো সহ, যেটা এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ডাবল বেল সহ।
দুই হাজার, একুশশো, বাইশশো, পঁচিশশো এখনো বিক্রি করি। হ্যাঁ, ডাবল বেল সহকারে মাত্র দুই হাজার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অ্যাপেলের লোগো সহ।
আচ্ছা ঠিক আছে,
যে ইয়ার এটার মধ্যে গোল্ড এডিশন হবে ভাইয়া, সেম প্রাইস সেম জিনিস, দুইটা বেল পেয়ে যাবেন গোল্ড এডিশন।
এটার মধ্যে গোল্ড এডিশনও হয়। জাস্ট প্রেস করার সাথে সাথে অ্যাপল লোগোটা শো হয়ে যায়।
ওপেন করার সাথে সাথে অ্যাপেলের লোগো শো হয়ে যাবে। গোল্ড এডিশনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গোল্ড এডিশন যারা দেখতে যাচ্ছেন তাদের জন্য গোল্ড এডিশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাপেলের লোগো সহ যারা গোল্ড এডিশন নিতে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু গোল্ড এডিশনও পেয়ে যাবেন। এটার সাথেও দুইটা বেল থাকবে, আর এটারও প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তো যারা গোল্ড এডিশন নিতে চান গোল্ড এডিশন নিতে পারবেন, যারা সিলভার এডিশন নিতে চান সিলভার এডিশন নিতে পারবেন।
দুই হাজার একদম twenty four carat gold edition না টোয়েন্টি এইট ক্যারেট?
twenty four ক্যারেটের গোল্ড এডিশন, এই টোয়েন্টি ফোর ক্যারেট ভাই,
আচ্ছা ঠিক আছে, গোল্ড সাথে গোল্ড চেন সবকিছু থাকবে।
গোল্ডেন চেইন, এমনকি একটা বেল পেয়ে যাবেন অরেঞ্জ কালারের, দুইটা স্টেপই পাবেন এটার সাথে।
জি জি। আর তারপর কোন কালেকশনটা দেখব?
তারপরে দেখা হচ্ছে জি নাইন আলট্রা প্রো, এটার প্রাইসটা এবার কমাই দেবো, একবারে সীমিত দিয়ে দেবো। আগে ছিল দুই হাজার টাকা, তিনটা বেল সহকারে এবার প্রাইস দেবো মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা জি নাইন আলট্রা প্রো।
তিনটা বেল সহ আঠারোশো টাকায় জি নাইন আলট্রা প্রোটা নিতে পারবেন।
জি ভাই, তারপর অনেকে আছে যে সিম ওয়াচ চাই একটু কম দামের মধ্যে, এটা কিন্তু কে টেন পপুলার একটা সিম ওয়াচ, এটার মধ্যে সিম আর মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
আচ্ছা জি জি, কে টেন
প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা colour available.
তেরোশো টাকায়। আচ্ছা,
K ten SIM memory use করা যায় যারা চাচ্ছেন, লেক্সাস ফিট অ্যাপসে কানেকশন করতে পারবেন।
একদম আপডেট আসছে কিন্তু লাইকসেম ফিট জি
তারপরে সিম ওয়াচের মধ্যে আরো একটা মডেল দেখে দাঁড়ান। সিম ওয়াচের মধ্যে নতুন আরো একটি মডেল, যেটা হচ্ছে অনেকেই আছে বাচ্চাদেরকে স্কুলে গেলে দিয়ে দেয়, তাদের হচ্ছে একটা সিম ইয়ে দিয়ে দিয়ে দিল যে কোথায় আছে খোঁজখবর নিয়ে নিলেন। এটা হচ্ছে সিম ওয়াচের মধ্যে D Z zero nine, D Z zero নাইনের প্রাইস হচ্ছে এক হাজার টাকা, সিম আর মেমোরি ইউজ করতে পারবেন।
জি জি, আচ্ছা
আর এটা হচ্ছে এ ওয়ান মডেল, এটারও প্রাইস এক হাজার টাকা, এটার মধ্যে সিম মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
ওকে, এগুলা তো প্রচুর চলে অনেক।
প্রচুর চলে এগুলো। হচ্ছে আমাদের দোকানে অনেক কাস্টমারই আছে যে বাচ্চাদের একটা সিম দিবে, মাদ্রাসায় যায় বা কোচিং এ যায় তখন দিয়ে দিল, তো এটা আমাদের হিউজ পরিমাণ চলে এগুলো।
জি
এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় এ ওয়ান মডেল।
এক হাজার টাকা,
জি আচ্ছা, এরপরে যেই মডেলটা দেখাবো সেটা হচ্ছে কি আপনাদের এইচকে সিরিজের কিছু মডেল আছে না, সবগুলো দেখাবো ভাই। হ্যাঁ, H K nine ultra two, যারা আলট্রা সিরিজের মধ্যে পছন্দ করেন H K nine ultra two আমাদের থেকে নিতে পারবেন। ব্ল্যাক কালার হবে, সিলভার কালার হবে, দুইটা বডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার বর্তমান প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশ।
এগুলো কিন্তু কোনো কপি না ভাই, hundred percent original wire fit pro অ্যাপসের H K nine ultra two.
জি,
তারপর হচ্ছে H K nine ultra two max, যেটা সবচাইতে আপডেট, অনেকগুলো অ্যাপস অপশন, সবচাইতে লেটেস্ট যেটা হচ্ছে H K nine ultra two max, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা, একদম লেটেস্ট যেটা আসছে
সবাই দিচ্ছে বত্রিশশো টাকা, আমি দিলাম আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, AMOLED display দেওয়া হবে।
AMOLED super AMOLED display বা হান্ড্রেড পার্সেন্ট অ্যামোলেড ডিসপ্লে। তারপর হচ্ছে H K nine pro plus, এটা হচ্ছে প্রাইস দেবো মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা H K nine pro plus.
আচ্ছা, এরপর সাতাইশশো
তারপরে দেখবেন হচ্ছে H K nine pro max plus, H K nine pro max plus, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকার মধ্যে।
কালার হবে ব্ল্যাক, সিলভার, সবগুলোরই দুইটা করে কালার।
এগুলো সবগুলো অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হবে।
এই যে দেখেন মেয়েদের জন্য স্মার্ট ওয়াচ, যারা ছোট চায়, জি এটার মডেলই হচ্ছে এইচ কে নাইন মিনি।
আচ্ছা, মিনি আছে? জি জি।
ঘড়িটা দেখেন কত ছোট,
আচ্ছা, ঘড়িটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার আছে এটার মধ্যে।
একবারে ছোট, black colour, silver colour, pink colour, তিনটা কালারই অ্যাভেলেবেল।
যাদের হাতটা একটু চিকন, যাদের হাতটা একটু চিকন তারা চাইলে এটা দেখতে পারেন।
জি
খুব সুন্দর একটি ওয়াচ পেয়ে যাচ্ছেন। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দেবো ভাই তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা এইচ কে নাইন মিনি আমাদের থেকে নিতে পারবেন, সব আছে।
তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। স্ট্র্যাপ লক আছে এটার মধ্যে। আচ্ছা,
তারপরে দেখেন আরো কিছু মডেল দেখাবো, এটা জিটি নাইন, জিটি নাইনটা দেখা দিয়ে, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, যারা চাচ্ছেন কম প্রাইসের মধ্যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা রাউন্ড শেপের একটা স্মার্ট ওয়াচ।
জিটি নাইন ষোলোশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালারটাও হবে, সিলভার কালারটাও হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
বাহ সুন্দর। সিলভারের সাথে অরেঞ্জ স্ট্রিপ, ব্ল্যাকের সাথে ব্ল্যাক স্ট্রিপ দেওয়া হবে।
সিলভার, সিলভারের সাথে সিলভার স্টেপও নিতে পারবেন, তিনোটা এমনিতে কালার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
জিটি নাইন, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। দেখেন একটা ইউনিক একটা স্মার্ট ওয়াচ দেখাই, এইচ এইট, এইচ এইট এই মডেলটা একটু দেখেন।
ষোলোশো, কলমি ব্র্যান্ডের আছে। আচ্ছা,
এটা হচ্ছে ফুল ডিসপ্লের মধ্যে, ফুল মেটাল বডির মধ্যে, কালার হবে গোল্ডেন, ব্ল্যাক, সিলভার, সবগুলো কালারই অ্যাভেলেবেল পাবেন। আর এটারও প্রাইস দিচ্ছি ধামাকা প্রাইস মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় এইচ এইট মডেলটাও আমাদের থেকে নিতে পারেন, ডাবল বিল পেয়ে যাবেন।
দুই হাজার টাকায় ডাবল বেল্ট আছে, স্ট্রেপ লক সহকারে।
জি তারপরে কলমি ব্র্যান্ডের দেখেন, কলমির পি সেভেন্টি ওয়ান আগুন মডেল যেটা, এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র ষোলোশো টাকা, প্রচুর চলে।
আচ্ছা, প্রচুর চলে এটা।
পি টোয়েন্টি এইট প্লাস বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা
তারপরে দেখেন সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ভি সেভেন্টি রাউন্ড শেপের মধ্যে রাগের একটা স্মার্ট ওয়াচ, এটার প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা রাউন্ড শেপ।
জি জি
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে। ঠিক আছে, এরপর
জর্ডাই ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ গুলো দেখেন, এটা কিন্তু অফার চলতেছে জর্ডাইয়ের, জর্ডাইয়ের জেড ডি এইট আলট্রা, জর্ডাইয়ের জেড ডি এইট প্রো, জর্ডাইয়ের Z D eight ultra max plus, তিনটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটাই ভালো লাগে ওইটাই নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জর্ডাই কিন্তু এমনিতেই তিন হাজার টাকা দাম, নাম শুনলেই তিন হাজার, কিন্তু আমরা একটা অফারে দিচ্ছি জর্ডাই মডেল যে কোনো মডেল নেবেন মাত্র দুই হাজার টাকা।
জি, আচ্ছা
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যে কোনো মডেল লাগবে পাঁচটা দশটা পনেরোটা বিশ পিস নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে।
এখানে হিউজ পরিমাণ আছে ভাই, যার যেটা লাগবে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, লিফটের ছয়তলায় তেত্রিশ নম্বর দোকান, ফিউচার পয়েন্ট। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, যেই পণ্যটা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।